হরেকৃষ্ণ। আজকের আলোচনা বিষয় আজকে হচ্ছে মোক্ষদা একাদশী। এই মোক্ষদা একাদশী ব্রত আমাদের কিভাবে করতে হয়, কেনই বা করতে হয়। এই মোক্ষদা একাদশী আমাদের অতি পুণ্যফল প্রদান করে। এই একাদশী ব্রত আমাদের প্রতি মাসে দুই একাদশী, শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষ। তাহলে আজকে এই মোক্ষদা একাদশী সম্বন্ধে একটু আলোচনা করব। তা এখানে ধর্মরাজ যুধিষ্ঠিরকে ভগবান শ্রীকৃষ্ণ বলছে এই মোক্ষদা একাদশী সম্বন্ধে। ধর্মরাজ যুধিষ্ঠির জানতে চাইলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই মোক্ষদা একাদশী এটা কি? তা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে লক্ষ্য করে বলছে যে এই মোক্ষদা একাদশী অতি পুরাকালে বৈখানস নামে এক রাজা, এই রাজা খুব ভক্তিপরায়ণ ছিল। সেই রাজা ঈশ্বর এবং ব্রাহ্মণদের, সাধু সন্তদের ভক্তিভরে শ্রদ্ধা করত। তা এই রাজা তো একদিন স্বপ্নে রাজা মনে মনে ভাবলেন, তো স্বপ্নে উনি দেখলেন যে ওনার পিতা নাকি সে নরকে পতিত হচ্ছে, হয়ে গেছে, তিনি সেখানে অনেক যন্ত্রণা পাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে। এই স্বপ্ন পাওয়ার পর সেই বৈখানস রাজার মনে শান্তি নেই। কেন? তার পিতা নরকে যন্ত্রণা পাচ্ছে, না জানি তার জীবনে কত অপরাধ অন্যায় করেছিল। সেই কারণে রাজা খুব চিন্তিত। এবং পরের দিন সেই রাজা তার ব্রাহ্মণ সজ্জনদেরকে নিয়ে, মন্ত্রীগণকে নিয়ে আলোচনায় বসলেন যে আমি আগামীকাল যে স্বপ্নটা দেখলাম, তা সেই স্বপ্নে আমি দেখলাম আমার পিতা নরক যন্ত্রণা ভোগ করছে। সেই নরক যন্ত্রণা থেকে কিভাবে মুক্তি পাবে? তখন ব্রাহ্মণ সজ্জনরা পরামর্শ দিল যে আপনি কোনো সাধুসন্ত বা কোনো ঋষির কাছে চলে যান মহারাজ, তাহলে আপনাকে একটা উপায় দেখিয়ে দিবে। তখন বৈখানস রাজা অরণ্যের ভিতরে চলে গেল। সেখানে অরণ্যের ভিতরে দেখে যে পর্বত মুনি নামে এক ঋষি সেখানে তপস্যা করছে। সেই রাজা তার মন্ত্রীগণকে নিয়ে সেখানে চলে গেলেন। গিয়ে পর্বতমুনির চরণে প্রণাম করে তো পর্বতমুনিকে বললেন যে আমি স্বপ্নে একটা খুব মানে খারাপ জিনিস দেখলাম, সেটা হচ্ছে আমার পিতা নরক যন্ত্রণা ভোগ করছে, এটার থেকে আমার পিতা কিভাবে মুক্তি পাবে? তখন পর্বতমুনি ধ্যানস্থ হয়ে উনি দেখলেন, কেন তিনি হচ্ছেন ত্রিকালজ্ঞ ঋষি, ভূত ভবিষ্যৎ বর্তমান সব কিছু তিনি দেখতে পারেন। তিনি ধ্যানস্থ হয়ে দেখলেন যে তার পিতা পূর্বজন্মে অতি কামাচারী, অতি দুরাচারী থাকার কারণে তার পিতা এই নরক যন্ত্রণা ভোগ করছে। তাহলে আমাদের মানব জীবনে শুধু এই ভোগ বাসনা কাম কামনায় মত্ত থাকলে হবে না। নারী শুধু একটা ভোগের বস্তু নয়, সে একটা শুধু দেহ আনন্দ ভোগের বস্তু নয়। নারী হচ্ছে সাধনার বস্তু, নারী হচ্ছে ভজনের বস্তু। এটাকে ব্যবহার জানতে হবে। শুধু তার দেহকে ভোগ করব, যার জন্যে নরকের রাস্তাও যেরকম আছে, স্বর্গের রাস্তাও সেরকম আছে। আমাদের কখনো ভগবানের এই পথ কখনো ভুলে যাওয়া ঠিক নয়। তাহলে সেই এই অতিরিক্ত তার কামভোগের জন্য তাকে নরকে পতিত হচ্ছে। তাহলে আমরা কখনো যেন এই দেহটাকে ভোগ করার জন্য কোনো ধর্ম, কোনো এই রকম অশাস্ত্রীয় কর্ম যেন না করি, ধর্মকে যেন ভুলে না যাই। সময়ে সব কিছু পরিবর্তন হয়। তা এইভাবে অতিরিক্ত যখন কামভোগে লিপ্ত হওয়ার কারণে তার নরকে পতিত হলো, তখন সে পর্বতমুনি ধ্যানস্থ হয়ে বললেন যে তোমার পিতা অতিরিক্ত কামাচারী থাকার কারণে নরকে পতিত হলো। তা তখন মহারাজ বললেন, তাহলে আমার পিতার উদ্ধারের উপায় কি? কিভাবে আমার পিতা মুক্তি পাবে? আপনি একটা উপায় করে দিন। তখন পর্বতমুনি রাজাকে বললেন, তুমি এক কাজ করো, এই অগ্রহায়ণের শুক্লপক্ষের যে মোক্ষদা একাদশী আছে, অতি পুণ্যবান একাদশী, অতি পুণ্য সেখানে যুক্ত আছে, তুমি গিয়ে এই একাদশী ব্রত করো। এই একাদশী ব্রত যদি তুমি করতে পারো, তাহলে সেই একাদশী ব্রত করার পর তার যে পুণ্য সঞ্চিত হবে, সেই পুণ্য রাশিগুলো তোমার পিতাকে তুমি অর্পণ করো। যদি অর্পণ করো তাহলেই তোমার পিতা মুক্তি পাবে। তখন এই পরামর্শ নিয়ে পর্বতমুনির চরণে দণ্ডবত প্রণাম করে রাজা তার রাজ্যে ফিরে আসলেন। ফিরে আসার পর তখন অপেক্ষায় থাকলেন কবে সেই শুক্লপক্ষের মোক্ষদা একাদশী আসবে। যখন এই শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী এসে উপস্থিত হলো, সমস্ত রাজ্যের প্রজাদের এবং মন্ত্রীগণ সহ রাজার আত্মীয় স্বজন সবাইকে ঘোষণা করে দিল, তোমরা মোক্ষদা একাদশী উপবাস করো, একাদশী পালন করো। সবাই পালন করল রাজার কথা মতো, রাজাও পালন করলেন। পরের দিন রাজা ভগবানের চরণে প্রণাম করে তো যত পুণ্য সঞ্চিত হয়েছিল এই বৈখানস রাজা তার পিতাকে প্রদান করলেন। আর সেই রাজার এই পুণ্যের ফল যখন ওনার পিতাকে দিলেন, তখন ওনার পিতা সেই পুণ্য ফল পেয়ে নরক হইতে উদ্ধার পেয়ে পুত্রগণকে আশীর্বাদ করিতে করিতে স্বর্গে চলে গেলেন। তাহলে পিতামাতা যে পুত্র সন্তানকে জন্ম দেয় কিসের কারণে? ইহ জড়জগতে পাপ তাপ অন্যায় অপরাধ সংসার চলাকালীন মানুষের অনেক কিছু হয়ে যায়। তাহলে ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি এগুলো তো পিতামাতা নিয়ে যেতে পারে না, কিন্তু তাদের জন্য এই হাড় ভাঙা পরিশ্রম করার পর বিভিন্ন লোভ লালসা কামনা বাসনায় তারা পড়ে যায়। তাহলে যদি নরক যন্ত্রণা তারা ভোগ করে, তাহলে এদের তো কিছু করার থাকে না। যার জন্য শাস্ত্রবিধিমতো পুত্র সন্তানাদিকে এই সমস্ত কর্ম করে যদি পিতামাতাকে সেই নরক যন্ত্রণা থেকে উদ্ধার করে, তখনই সে পিতামাতা নরক যন্ত্রণা থেকে উদ্ধার পায়। যার জন্য আমাদের এইভাবে একাদশী ব্রত বিভিন্ন ধর্মশাস্ত্রীয় কর্মগুলো করে পিতামাতাকে উদ্ধার করতে হয়, যার জন্য মানুষ পুত্র সন্তানাদিকে জন্ম দেয় তাদের কুলকে রক্ষা করার জন্য, এই যন্ত্রণার থেকে উদ্ধার পাওয়ার জন্য। আমরা যারা আছি বাবা মায়ের সন্তান, আমরা কখনো যেন ভুল পথে না চলি, এইভাবে যেন একে অপরকে আমরা সাহায্য করতে পারি, উপকার করতে পারি। যার জন্য বলছে শাস্ত্রে, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার। এটাই হচ্ছে পর উপকার। যে বস্তু দান করলে মানুষ পারমার্থিক বস্তু প্রাপ্ত হয়, সেই বস্তু দান করতে হয়, টাকা পয়সা দিয়ে নয়। এমন কিছু কর্ম করা দরকার যার দ্বারা সে মুক্তি হয়ে যায়। হরে কৃষ্ণ। যদি তাহলে এই একাদশী ব্রত আমরা প্রতিনিয়ত বিধিমতো যেন পালন করি, তাহলেই আমাদের মুক্তি। এখানে ভগবান বলছে যে ভক্তিভাবে এই ব্রত যে করে পালন, অন্তিমে পরমধাম পায় সেই জন। তাহলে ভক্তি ভরে যদি আমরা এই ব্রত পালন করি, তাহলে অন্তিমকালে আমরা সেই পরমধাম লাভ করতে পারব। শাস্ত্র কখনো মিথ্যে বলেনি। হ্যাঁ, এমন ধরনের কিছু উটকো মানুষ আছে, বিভিন্ন শাস্ত্রের কথা তারা ব্যঙ্গ করে।
এদের কথা কখনো শোনা যাবে না। যার জন্য শাস্ত্রে বলছে সতের শত্রু বেশি, অসতের বন্ধু বেশি। সৎপথে যখনই আপনি চলবেন তো আপনার পিছনে শত্রু আসবে। এবার অসৎ পথে চলুন, বন্ধু আপনার বেশি হবে। এই জন্য কখনো অসৎ পথে চলাটা ঠিক নয়। নিজের জীবনকে সুন্দর করতে হলে সাধুবাদ শুনতে হয়, হরিকথা কৃষ্ণ কথা শুনতে হয়। যার জন্য আমরা যেন সৎপথ অবলম্বন করি, এইভাবে যেন পথ চলি। হরে কৃষ্ণ। এইভাবে মোক্ষদা একাদশী করার পর রাজা তার পিতাকে উদ্ধার করল। হরে কৃষ্ণ। আজকের মোক্ষদা একাদশী ব্রত এখানেই বিশ্রাম রাখি। যদি আপনাদের এই Radha Rani hundred percent চ্যানেলটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দিন। আর যদি কিছু জানার আকাঙ্ক্ষা থাকে তাহলে কমেন্টে লিখুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।